diamond harbour কেন্দ্রের লোকসভা নির্বাচনের ফলাফলকে চ্যালেঞ্জ জানিয়ে কলকাতা হাইকোর্টে দায়ের হওয়া election petion শুনানির জন্য গ্রহণ করেছেন বিচারপতি সুগত মজুমদার। এই কেন্দ্রের সমস্ত নির্বাচনী নথি, সিসিটিভি ফুটেজ সহ অন্যান্য ডিজিটাল নথি সংরক্ষণের নির্দেশ দিয়েছেন বিচারপতি। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া ও জেলা নির্বাচনী আধিকারিক বা জেলা শাসককে এই নির্দেশ দেওয়া হয়েছে। মামলাটি দায়ের করেছিলেন ওই কেন্দ্রের বিজেপি নেতা অভিজিৎ দাস ওরফে ববি। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে diamond harbour কেন্দ্রের এই আসনে বিপুল ভোটে জয়ী হয় তৃণমূল কংগ্রেস। সাত লক্ষ দশ হাজার নশো তিরিশ ভোটের ব্যবধানে জয়ী হন abhishek banerjee। তার প্রাপ্ত ভোট ছিল দশ লক্ষ আটচল্লিশ হাজার দুশো তিরিশ। অভিষেকের নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থী অভিজিৎ দাসের প্রাপ্ত ভোট ছিল তিন লক্ষ সাঁইত্রিশ হাজার তিনশো। সিপিএম প্রার্থী প্রতিকুর রহমান পেয়েছিলেন ছিয়াশি হাজার নশো চুয়ান্ন ভোট। আর তারপরই হাইকোর্টের দ্বারস্থ হয় বিজেপি। এ বিষয়ে বিজেপি নেতা অভিজিৎ দাস কি বলছেন শোনাবো আপনাদের।
দেখুন, আপনারা মিডিয়া পার্সনরা তো সরবই আছেন ডায়মন্ডে কি ভোট হয়েছিল নাকি প্রহসন হয়েছিল সেই নিয়ে নতুন করে বলার কিছু নেই, কারণ অনেক সাংবাদিক সেদিন আমার সঙ্গে ছিলেন। ক্যামেরাগুলোকে কিভাবে ঘুরিয়ে রাখা হয়েছিল, লেন্সের উপরে কাদা লাগিয়ে রাখা হয়েছিল, আপনার ইভিএম মেশিনগুলোর উপরে সেলোটেপ দিয়ে আমার নামের উপরে এক নম্বরটাকে পুরো সেলোটেপ দিয়ে রেখে যাতে অভিষেক ব্যানার্জিকে এক নম্বর দেখানো যায়। এছাড়া যারা আমাদের পোলিং এজেন্ট ছিল তাদেরকে মারধর করে সেই কাগজে তৃণমূলের লোকদের বসে দেখানো হয়েছিল ওরা হচ্ছে বিজেপির লোক বা সিপিএমের লোক বা অন্য পার্টির লোক, এবং ওখানে ভোটই হয়নি। যেমন ফলতাতে দু হাজার চোদ্দো সালে যখন প্রথম অভিষেক ব্যানার্জির এগেনস্টে আমি দাঁড়াই, তখন ছিল ভোট ছিল আমি পেয়েছিলাম উনত্রিশ হাজার আটশো বত্রিশটা, আর তার দশ বছর পরে ভোট হয়ে দাঁড়িয়েছে চোদ্দো হাজার ভোট, অর্থাৎ অর্ধেক নেমে গেছে, যেখানে প্রতিটা ঘরে ঘরে মোদিজির নাম পৌঁছে গেছে। মোদিজির মাধ্যমে মোদিজির মাধ্যমে প্রধানমন্ত্রী হওয়ার পরে মানুষের যে সুযোগ সুবিধা রান্নাঘর অব্দি পৌঁছে গেছে। সেখানে আবার ভোট দশ বছর পরে ফিফটি পার্সেন্ট হয়ে গেছে, যেখানে দু হাজার একুশ সালে সাতাশি হাজার ভোট ছিল বিজেপির ফলতাতে, সেখানে নাইনটি পার্সেন্ট ভোটই নাকি abhishek banerjee পেয়েছে। শুধু ফলতা নয়, ফলতা, diamond harbour, বজবজ, মহেশতলা, বিষ্ণুপুর, সাতগাছিয়া, মেটাবুরুজ জুড়ে যে হারে ছাপ্পা হয়েছে প্রায় বারোশো বুথে, মানে চিন্তা করতে পারবেন না যে আপনার সাড়ে তিন লক্ষ ভোট যদি অভিষেক ব্যানার্জিকে কাছ থেকে ছিনিয়ে এপারে আনতেন তাহলে তো হেরে যায়। সেখানে প্রায় পাঁচ লক্ষর উপরে ভোটও ছাপ্পা মেরেছে এবং সাত লক্ষ ভোটেও দেখাচ্ছে যে ও জিতেছে। একমাত্র আমার বলে ওই সাড়ে তিন লক্ষের মতো ভোটটা, তেইশ পার্সেন্টের মতো ভোটটা পেয়েছি, ও নইলে পুরোটাই চেয়েছিল যাতে আমার জামানত জব্দ করা যায়। তো আমরা যে election petion করেছিলাম পিপল রিপ্রেজেন্টেশন অ্যাক্ট অনুযায়ী, তাতে আপনার প্রথম যার কাছে পড়েছিল অজিত কুমার মুখার্জি, যিনি জাস্টিস অজিত কুমার মুখার্জি, সাত মাস ধরে উনি কেসটাকে ফেলে রাখার পর তারপর উনি বলেন যে ওনার পার্সোনাল রিজনের জন্য উনি এই কেসে কেসটা রিলিজ করে দিচ্ছেন। তা আমাদের বারোই ফেব্রুয়ারি ওই কেসটা উঠেছিল, একদিনে উঠেছিল, যেখানে বাকি ছয়টা ইলেকশন পিটিশনের বারো বার চোদ্দো বার করে হিয়ারিং হয়ে গেছে, লিস্টে শুধু ওঠে না। সেখানে আমাদের কেসটা যায় না কী কারণে এইখানটায় আমি বারবার বলতাম না যে এই যে অভিষেক ব্যানার্জির এই দৌড় কতটা রয়েছে, এটা মানে কিভাবে যে এই এটাকে প্রভাবিত করছে কিনা আমি সেটা জানি না, কিন্তু আমাদের কেসটা ওঠেইনি। তা আজকে উঠেছে। আজকে মাননীয় জাস্টিস আপনার সুগত মজুমদার,
সৌগত ভট্টাচার্য।
সরি সুগত ভট্টাচার্য, উনি আজকে বললেন যে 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 সমস্ত ইভিএম মেশিন থেকে আরম্ভ করে ক্যামেরা থেকে আরম্ভ করে যা যা ডকুমেন্টস রয়েছে সমস্তই আজকে প্রিজার্ভ করতে বলতে নির্দেশ দিয়েছেন ইসিআইকে এবং ডিএমকে, ডিএম যেহেতু ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার, এবং তারপরে পাঁচ তারিখে ডেট আছে।
এই ব্যাপারে আইনজীবী বিল্বদল ভট্টাচার্য জানিয়েছেন, ডায়মন্ড হারবারে নির্বাচন করতেই দেওয়া হয়নি বলে আমার মক্কেলের অভিযোগ ছিল। অভিষেক ব্যানার্জির সমর্থকরা পুরো নির্বাচনটাকে প্রহসনে পরিণত করেছিলেন। সত্য সামনে আসতে সময় লাগে, সময়ের সঙ্গে সঙ্গে সত্যি উদ্ঘাটিত যদি হয় তাহলে কি হতে পারে সেটা আমরা এসএসসি মামলায় দেখলাম। মে মাসের পাঁচ তারিখে ফের শুনানির জন্য এই মামলাটি রাখা হয়েছে। আইনজীবী বিল্বদল ভট্টাচার্যের কথা শোনাবো আপনাদের।
অভিজিৎ ববি দাস মহাশয়, যিনি ভারতীয় জনতা পার্টির তরফ থেকে লাস্ট লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, তিনি তো একটি election petion ফাইল করেছিলেন হাইকোর্টের কাছে, তো যাতে যিনি বিজয়ী ঘোষিত হয়েছেন ওই লোকসভা থেকে তাকেও পার্টি করা আছে। তো আজকে মামলাটি এসেছিল, এর আগে আপনারা তো জানেন মামলাটি রিলিজ হয়েছিল, যে ঘরে যে মাননীয় বিচারপতির কাছে ছিল উনি রিলিজ করেছিলেন ওনার পার্সোনাল গ্রাউন্ডে। তো তারপরে আজকে পুনরায় শুনানির জন্য অনারেবল জাস্টিস সুগত মজুমদারের কাছে মামলাটি আসে শুনানির জন্য। তো আজকে শুনানি করার পরে মাননীয় বিচারপতি অর্ডার পাস করেছেন, নোটিশ ইস্যু করেছেন, সমস্ত যারা রেসপন্ডেন্ট আছে তাদের উপরে নোটিশ ইস্যু করেছেন। উনি স্যাটিসফাইড হয়েছেন যে ইলেকশন পিটিশনটা মানে স্যাটিসফাই করছে আপনার রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্টের প্রভিশনগুলোকে। তার সাথে আমরা চেয়েছিলাম হচ্ছে যে নির্বাচনের যত ডকুমেন্টস আছে, ইনক্লুডিং the C C T V footages R DVR records যা আছে, এই ডিজিটাল রেকর্ডসগুলো সমস্ত প্রিজার্ভ করার জন্য ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া R district election officer, মানে ওখানকার যিনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এই দুজনের ওপরেও একটি নির্দেশ আজকে জারি করা হয়েছে আদালতের তরফ থেকে। তো আমাদের তো প্রাইমারি গ্রাউন্ড হচ্ছে যে এই নির্বাচন, আমার মক্কেলের যে গ্রাউন্ড, যে এই নির্বাচন যেটা হয়েছে এটা নির্বাচনের নামে একটি ফার্স হয়েছে, কারণ নির্বাচন ঠিকমতো করতেই দেওয়া হয়নি এবং বিভিন্ন করাপ্ট প্র্যাকটিসের অভিযোগ উনি এনেছেন। যিনি যাকে বিজয়ী ঘোষিত করা হয়েছে abhishek banerjee, সেই abhishek banerjee বা তার যারা সমর্থক আর কি, তাদের বিরুদ্ধে যে এই কিভাবে নির্বাচন জেতা হয়েছে, কিভাবে ভুয়ো ভোটার দিয়ে ভোট দেওয়া হয়েছে, কিভাবে সিসিটিভি ক্যামেরাগুলোকে ঘুরিয়ে রাখা হয়েছিল, তারপরে কিভাবে ওনার নামটাকে ঢেকে দেওয়া হয়েছিল ইভিএম এর যে মেশিনের যে মানে যে বাটনসগুলো থাকে সেই জায়গাগুলোতে। তো দেখা যাক, সত্যি সামনে আসতে তো সময় লাগে, তবে সময়ের সাথে সাথে সত্যি আপনারা সবাই দেখেছেন এই কয়েকদিন আগেও মাননীয় supreme court of India S S C ম্যাটারে কি নির্দেশ দিয়েছে। তো দেখা যাক সত্যি উদ্ঘাটন কতটা হয় বা যেটা সত্যি সেটা কি সেটা দেখা যাক, মানে এই মামলা যত অগ্রগতি হবে তার সাথে সাথে আমরা আরো দেখতে পারবো।
এই রায়ের ফলে কি আরো বিপাকে অভিষেক বন্দ্যোপাধ্যায়?
ফের
এটা পলিটিক্যাল স্টেটমেন্ট হবে, আমি আইনজীবী, আমার মক্কেল পলিটিশিয়ান, তো সেটা ওনাকে
নেক্সট
আচ্ছা, আজ আজকে
জিজ্ঞেস করুন, উনি বলতে পারবেন।
নেক্সট কবে হিয়ারিং
ইলেকশন কমিশনের ইলেকশন কমিশন নাকি ধমক খেয়েছে এমনটা শোনা যাচ্ছে।
কোনো নোটিশ এখনো অবধি তো ইলেকশন কমিশনের উপরে ইস্যুড হয়নি, আজকের অর্ডারেই ইস্যুড হলো। বাট ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে আইনজীবী ছিলেন আর কি, তো উনি কিছু বলার চেষ্টাও করছিলেন। তো তখন মাননীয় বিচারপতি ওনাকে বলেছেন যে আপনার কিছু, উনি ভার্চুয়ালি বলছিলেন, তো মাননীয় বিচারপতি বলেছে যে আপনার বলা থাকলে আপনার যেটা সময় সেই সময় আপনি বা সেই সুযোগ যেটা মানে নিয়ম অনুযায়ী পাওয়া যায় সেই মতো এসে আপনি হাজির হয়ে পড়ুন।
নেক্সট কবে হিয়ারিং রাখা হয়েছে দাদা?
এটা রাখা হলো মে মাসের পাঁচ তারিখে আবার রাখা হয়েছে।
ডায়মন্ড হারবার কেন্দ্রের লোকসভা নির্বাচনের ফলাফলকে চ্যালেঞ্জ জানিয়ে কলকাতা হাইকোর্টে দায়ের হওয়া election petion শুনানির জন্য গ্রহণ করেছেন বিচারপতি সুগত মজুমদার। ওই কেন্দ্রের সমস্ত নির্বাচনী নথি, সিসিটিভি ফুটেজ সহ অন্যান্য ডিজিটাল নথি সংরক্ষণের নির্দেশ দিয়েছেন বিচারপতি। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এবং জেলা নির্বাচনী আধিকারিক বা জেলা শাসককে এই নির্দেশ দেওয়া হয়েছে। এই মামলাটি দায়ের করেন ওই কেন্দ্রের বিজেপি নেতা অভিজিৎ দাস ওরফে ববি। সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক আজ তক বাংলায়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনের জন্য বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না, ফলো করবেন আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেল।